বাংলাদেশে অনেকে আছেন যারা গাড়ি কেনার আগেই খালি খোঁজেন ব্যাংকারের গাড়ি লাগবো, ব্যাংকারের গাড়ি, কারণ তাদের গাড়িগুলা নাকি যত্নে থাকে আর অনেক কম ইউজ হয়, কারণ ওনারা ব্যাংকে ঢোকে 10টায়, আবার রাত্রে 7টা 8টায় বাইর হয়। অনেক তো ব্যাংকারের গাড়ি দেখলেন, আজকে যেটা দেখাবো এটাও ব্যাংকারের গাড়ি, তবে উনি বাংলাদেশের না, কানাডার ব্যাংকার, বাংলাদেশি বংশোদ্ভূত ভাই, চাকরি করে কানাডার এক ব্যাংকে। আর উনি বাংলাদেশে আসে অনেকদিন পরে পরে আইসা 2-3 মাস থাকে, থাইকা এই গাড়িটা চালায়। গাড়ির মডেল 14, কিন্তু ভিতরের কন্ডিশন আর দরজা, ইঞ্জিন বাকি সব দেখে আমার মনে হয়েছে এটা মনে হয় 18 মডেলের গাড়ি। এত ফ্রেশ, এত একটা সুন্দর গাড়ি জহুরি চোখ দিয়া খুঁজা নিয়ে আইছে আমাদের নুর ইসলাম ভাই। ভাইয়া আপনি বলেন এই গাড়িটা ডিটেলস আপনি বলেন, এটা তো আপনি কিনে নিয়ে আসছেন, হিস্ট্রিটা আপনি বলেন।
ভাই কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
হাসান ভাই, এই ভদ্রলোকের সাথে যখন আমি কথা বললাম, সে বাংলাদেশি, ধানমন্ডি 8-এর এতে তার বাসা, ধানমন্ডি 8-এর।
হ্যাঁ, ধানমন্ডিতে বাসা। আচ্ছা,
তো সে থাকে কানাডাতে, সে ব্যাংকে জব করে।
কানাডা ব্যাংকে।
জাস্ট ভ্যাকেশনে আসে, বছরে 3 মাস বা 2.5 মাস 2 মাস থাকে, গাড়িটা চালায়, এতটুকু চালায়। গাড়িটা দেখার পরে আমার এত পছন্দ হয়েছে যে প্রাইস একটু বেশি নিছে, বাট গাড়িটা এত সুন্দর, মানে আমি আর রাইখে আসিনি। এটা মার্কেট থেকে প্রাইস একটু বেশি দিছি, কিন্তু আমি রেখে আসিনি।
আপনি কি জানেন অনেকেই এমন গাড়ি খোঁজে যে টাকা আমি বেশি দিব কিন্তু মালে ঠকতে চাই না,
একটা কথা বলতে পারি হাসান ভাই, যদি হেরিয়ারের বাজারে এটার পরীক্ষা হয়, ইনশাল্লাহ লেটার মার্ক নিয়ে আসবে এই হেরিয়ার।
এই হেরিয়ারটা। আচ্ছা,
এই গাড়িটার 98% হলো অরিজিনাল কালার, 8%,
98%। তাহলে বাংলাদেশে কি এমন গাড়ি পাওয়া সম্ভব? 14-র মডেল গাড়ি।
2% আমি টাচ আপ করছি, কোথায় কোথায় এটা আমি নিজে জানি।
আচ্ছা, কিন্তু গাড়ি একদম টনটনা। যদি কেউ হেরিয়ার খুঁজে থাকেন প্রিমিয়ারের, আরে প্রিমিয়র বাজেটেই কিন্তু হেরিয়ারটা পাবেন।
এই ভাই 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 দরজার রাখতে পারবেন, যেখানে রাখবেন সেখানে থাকবে।
ছাড়েন ছাড়েন সরেন, এই যে দরজা রাখছেন এখানেই আটকে আছে, আরেকটু এদিকে দেই, মানে যেখানে দিব ওইখানেই দাঁড়ায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় দেখেন,
হ্যাঁ, চিন্তা করেন, মানে একটা গাড়ি কি পরিমাণ কম ইউজ করলে এখনো পর্যন্ত এতটা ফ্রেশ আর এতটা স্ট্রং, এতটা মজবুত থাকে। আমার কাছেও মনে হচ্ছে এই হেরিয়ারটা যদি কেউ সরাসরি আইসা দেখে, সে 1-2 লাখ টাকা এমনি বেশি দিতে চাবে।
এক নজরে পছন্দ হবে, এক নজরে এটার প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ। আর দেখেন যে নিউ শেপের যে এখন গাড়িগুলি আসে, এটার কলম টয়োটা মনোগ্রাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই আগের গুলাতে এই গোল্ডেন কালারের এই লোগোটা থাকতো, আর এখন হলো টয়োটা লোগো। কারণ কি ভাই?
গোল্ডের দাম বাইরে যাওয়াতে এখন মনে করেন জাপানিজরা ওখানে ওই টয়োটার মনোগ্রাম দেওয়া দেয়।
হ্যাঁ, এই গোল্ডেন কালার এটার দেয় না।
হ্যাঁ, না দেয় না, আসে না।
ভাই একটা জিনিস খেয়াল করছেন, এটার যে গ্রিলটা, এই গ্লাসটা কতটা স্বচ্ছ আপনি দেখেন, এই যে ভিতরের জিনিসগুলো কত সুন্দর দেখা যায়। মানে গাড়িটা যে অনেক কম চলছে সেটা এই গাড়ির প্রত্যেকটা জায়গায় আপনার দেখলেই বোঝা যায়। পলি দিয়ে রাখছেন, মনে হইতেছে নতুন।
এটা কিসের জন্য রাখছি ভাই? বিড়ালের উপদ্রব।
বিড়ালের উপদ্রব, আচ্ছা
আমার এখানে অনেক বিড়াল, বিড়ালে আবার ওই বনাটের উপরে আইসা ওই নখ দিয়ে করে।
স্ক্র্যাচ ফলায় দেয়। যাই হোক, গাড়িটা আসেন একটু দেখি। এই গাড়িটা 90 কত পার্সেন্ট বলছিলেন অরিজিনাল কালার?
98%।
98% জায়গাতেই অরিজিনাল কালারে আছে। একটু আগে শুনছেন যে এই ব্যাংকার ভাই কানাডা থেকে যখন বাংলাদেশে আসে তখন আইসা অল্প একটু চালায়। ইসলাম ভাই ভিতরে একটু লাইট জ্বালাই দিলাম, আপনি জাস্ট এই জায়গাগুলো দেখেন আর ইঞ্জিন রুমটা দেখাইলে তাহলে আপনি পুরোপুরি বিশ্বাস করবেন যে আসলেই এই যে 51,000 মাইলেজ, এটা কি অরিজিনাল?
আমি এই ভদ্রলোকের সাথে কথা বলে অরিজিনাল অথেন্টিক মিটার খুলে চেক করে নেবে যে কোনো তাতাল দিয়ে এটাকে কোনো জায়গায় আইসি মানে কমাইছে কিনা, অপারেশন হয়েছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, কোনো অপারেশন হয়েছে কিনা? আরেকটা জিনিস, যে রিকন্ডিশন গাড়িতে যে স্টিকার দেয় হেরিয়ার, এখন আপনি একটা নতুন গাড়ি কিনতে গেলে যেরকম পাবেন এই স্টিকারটাও ঠিক ওই রকমই আছে। আসলে ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি। এই গাড়ি নুর ইসলাম ভাই দেখার পরে রাইখা আসতে পারে নাই। এই গাড়ি আপনি আইসাও যখন দেখবেন আপনিও রাইখা যাইতে পারবেন না, কারণ এই হেরিয়ারটা অন্য সব হেরিয়ারের থেকে একটু আলাদা, সিট মেমোরিও আছে।
আলাদা আলাদা।
এবং এই গাড়িটা আপনি বাসায় নিয়ে যদি বলেন যে আমি 18 মডেলের হেরিয়ার কিনে নিয়ে আইছি, বাড়ির লোক রাগ করবে না।
এটার বসার পরে যে ভিতরের যে ফ্লেভারটা, ইনশাল্লাহ ওইটা ওখানে মন ভরে যাবে।
হ্যাঁ, চিন্তা করেন 2014 মডেলের হেরিয়ার তো অনেক ভিডিও করি, বাট আসলে আমি নিজে অবাক হয়ে গেছি যে 14 মডেলের একটা হেরিয়ার, অথচ ভিতরে দেখা মনে হচ্ছে একটা নতুন হেরিয়ার গাড়ি দেখাচ্ছি আমি প্রত্যেকটা জায়গায়।
আমি হাসান ভাই, সবচেয়ে বড় কথা কি, ভদ্রলোকের সাথে আমি ব্যাংকে বসে যখন কথা বললাম, সেখানে সে একটা কথা বলল যে আমার ড্রাইভার আমাকে প্রশংসা করেন না।
মানে
আমি বললাম স্যার গাড়িটা কিভাবে রাখছেন এটা? বললো এই প্রশংসা সব ড্রাইভারের, কারণ তার ড্রাইভার সে বলে যে সচিবায়ু, মানে সচিবায়ুর লোকেরা মনে করেন কি কোনো কিছু একটা বাসা বাড়ি কাপড় চোপড় মানে অপরিষ্কার পছন্দ করে না। এই ড্রাইভারটাও সেম, ড্রাইভারটা জীবনে আমার মনে হয় স্মোক করে নাই, মানে এইভাবে টান দেন না, টান দেন না, দেখেন না যে এগুলো কোনা মোনা তো ভাঙ্গা থাকে, যেগুলি এই হেরিয়ারের জন্ম দোষ হইলো যেগুলি এগুলি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কোথাও যদি লাগে, কিন্তু এটা লাইট তো একদম নতুনের মতো আছে।
হ্যাঁ লাগে, এই দেখেন অরিজিনাল অরিজিনাল,
যাক, অনেকদিন পরে 14 মডেলের একটা অনেক সুন্দর হেরিয়ার পাইলাম।
এই দেখেন, এই দেখেন, এই এখান থেকে টান দেন, আছে ভাঙ্গা আছে।
দেখেন দেখেন দেখেন, না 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 ভাঙা নাই, একদম অরিজিনাল।
হ্যাঁ
যাক, যদি কারো বাজেট ভালো থাকে আমি বলবো এই গাড়িটা একবার আইসা দেখা যান।
এটা হচ্ছে আপনার নিউ ব্রাদার্স অটোতে আছে। আজকে আমরা এই গাড়িটার পরে আরেকটা গাড়ি দেখাবো, হুন্দাই এসএন ব্লু। তো আপনি 14, 12, 13 মডেলের অনেক ভিডিও দেখছেন আমার ভিডিওতে, বাট এটা হচ্ছে 2021 মডেলের মিকা ব্লু কালার। 21 মডেলের মিকা ব্লু কালারের একটা এসএন ব্লু। এখনো গাড়িতে যে স্টিকার ছিল এখনো আছে লাগানো। একটা জিনিস দেখেন, সানরুফ সহ কম বাজেটের মধ্যে যাদের একটা সুন্দর এসএন ব্লু দরকার, আজকে এই 21 মডেলের গাড়িটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আচ্ছা,
র অবস্থায় আছে, কোনো এই দেখেন এখানে ট্যাপ আছে একটা আছে, এইটা টাচ আপ করতে পারতাম, যে র অবস্থায় রাখছি।
হয় এখানে একটা টেপ আছে, আছে যেভাবে আছে এভাবেই।
অরিজিনালি গাড়িগুলি এই অবস্থায় আমরা কিনি, এরপর টুকটাক আমরা টাচ আপ করি, কিন্তু এটা র অবস্থায় রাখছি
আচ্ছা, যাক, যাই হোক, দুইটা গাড়ি আছে, আমরা এই গাড়িটা পরে দেখাবো। তার আগে আমরা এই হেরিয়ারটাই একটু দেখাই। আমি দেখছি 14 মডেলের অনেক হেরিয়ারের এই লাইটের মধ্যে পানি ঢুকে গেছে, ঘোলা হয়ে গেছে, বাট আসলে অসম্ভব সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা যে কিনবে সে নুর ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে যে না, আপনারা একটা গাড়ি দিচ্ছেন আমারে। দেখছেন গাড়িটা ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি, 14 মডেলের গাড়ি মনেই হয় না। প্রিমিয়র বাজেটে আপনি এই হেরিয়ারটা কিনতে পারবেন। একটা জিনিস দেখাই যে ভিতরের এই জায়গাটা দেখেন, আপনারা নিজেরাই বলেন যে 14 মডেলের গাড়ির ভিতরে এত ফ্রেশ থাকার কথা। উনি কানাডা থেকে বাংলাদেশে যখন আসছে তখন মাঝে মাঝে শুধু বছরে এক মাস না গাড়িটা চালাইছে, তাছাড়া এই গাড়িটা কখনো বের করে নাই। তো এমন গাড়ি আসলে সত্যি খুঁজে পাওয়া দায়। প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল, 98% কালার এখনো গাড়িতে অরিজিনালে আছে।
অরিজিনাল।
হেরিয়ার কিন্তু এখন আবার মার্কেটে একটু দাম বাড়বে, কারণ আপনারা জানেন।
এই যে এই জায়গাটা টাচ আপ হয়েছে, এই যে দাগ ছিল, টাচ আপ হয়েছে।
কোন জায়গায় টাচ আপ করছেন? এই জায়গায় একটু দাগ ছিল, বোঝা যায় না তো, এই জায়গাতে একটু দাগ ছিল। আর আর
আর বাম্পারের ওই সাইডটা একটু ই ছিল,
আচ্ছা, তাহলে আমরা যেই গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা শুধুমাত্র দুইটা জায়গায় টাচ আপ হয়েছে, সামনে বাম্পারে একটুখানি হয়েছে না, ওকে।
সেখানে টাচ আপ হয়েছে। হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, আর কালারটাও জোস।
অরিজিনাল।
এটা সরাসরি না এসে দেখলে বুঝবেন না।
টায়ারগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, নতুন নতুন নাই, একটু ভালো।
হ্যাঁ, ওকে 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 ওকে। তো এখন বলেন নুর ইসলাম ভাই, এটা আসলে গাড়ি আমার নিজেরও পছন্দ হয়েছে, বাকিরা সরাসরি কাস্টমার এসে দেখবে। বিশেষ করে এই দরজাটা এসে লাগাইবেন, দরজাটা লাগানোর পরে যে সাউন্ডটা, এই সাউন্ডটা একটু নিজের থেকে শুনবেন। হ্যাঁ, বাহ, ওরে সাউন্ড!
এই দেখেন,
দরজা লাগাইলে বোঝা যায় নুর ইসলাম ভাই যে এটা কতবার খোলা লাগানো হয়েছে। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এবং এই গাড়িটা 14 মডেল না, আমার বলতে ভালো লাগতেছে না, আমার মন চায় আমি বলি 16-17 মডেলের গাড়ি, কারণ 16-17 গাড়ি দেখছি আমি এই লেভেলের ফ্রেশ থাকে।
আচ্ছা সাথে মাল আছে, এটা বলছেন নি?
হ হ হ, সানরুফ আছে, মুন্ডুপ আছে, প্যানারোমিক সানরুফ, মুন্ডুপ, অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি।
হ্যাঁ
এবং এই গাড়িটা যে নিবে সে সত্যি ভালো একটা গাড়ি পাবে। নিচের অবস্থাটা দেখেন, এই যে কার্পেটের নিচে দেখাই দিলাম।
দাদু, এটা করলাম 2 সিট পাওয়ার, এটা 2 সিট পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ, আসতেছি, দামটা এখনই বলবো। এই যে সামনের দুইটা সিটি পাওয়ার, আপনারা আসেন সরাসরি গাড়িটা দেখেন। আমি মনে করতেছি এই গাড়িটা সরাসরি এসে দেখলে এবং চালাইলে আপনি এই গাড়িটা রাইখা দিতে পারবেন না।
ফ্রেশ দেখেন, ফ্রেশনেস দেখেন, কোন জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো
ফ্রেশ ফ্রেশ, অনেক ফ্রেশ। নুর ইসলাম ভাই, আমার ভালো লাগছে সত্যি কথা। একটা তেলের গাড়ি এই লেভেলের ফ্রেশ 14 মডেল পাওয়া খুবই কষ্ট।
খুবই টাফ।
এখন বলেন এই গাড়িটা যদি কেউ নেয়, কানাডার ব্যাংকার, আমাদের বাংলাদেশি এক ভাই কানাডাতেই থাকে, উনি মাঝে মধ্যে আইসা দেশে গাড়িটা চালাইতো। এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা হলো 42,50,000 টাকা।
42 লক্ষ 50, 42,50,000 টাকা, একটু বেশি দিয়ে কিনছেন বর্তমান বাজার অনুযায়ী।
50,000। আমি একটু বেশি দিয়ে কিনছি, একটু, হ্যাঁ, লাখ খানিক টাকা বেশি দিয়ে কিনছি, বেশি দিয়ে কিনছি।
ওকে, তাহলে 42 লক্ষ, 1 লাখ টাকা বেশি দিয়ে কিনছেন।
আমার পছন্দ হয়েছে নিয়ে আসছি।
আচ্ছা, তো এটা যে দেখতে আসবেন, আপনি মানসিক প্রস্তুতি নিয়ে আসেন যে আমি একটা সেরা হেরিয়ার কিনবো। 14 মডেলের কম্পিটিশন হলে ভাই বলছে এটা 80।
যে কোনো জায়গায় অ্যানালাইসিস সেন্টার, যে কোনো জায়গায় নেবে, গাড়ির কোনো নাট বোল্ট এখনো খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, মডেলিস্টা বডি কিট আছে, আর এটা একদম জাপানের মডেলিস্টা।
হ্যাঁ, একদম
আপনি খেয়াল করেন এই মডেলিস্টা বডি কিটটা আফটার মার্কেট পরে লাগাইলে যেরকম ফ্রেশ থাকে, গাড়ির সাথেরটাই এখনো কতটা ফ্রেশ আছে।
বিল্টিং
আমি আর কিছু বলবো না, গাড়িতে যা দেখতেছেন সব অরিজিনাল আছে। 42 লক্ষ 50, আপনার কাছে মনে হবে একটু প্রাইস বেশি, তবে গাড়িটা যখন আইসা দেখবেন বা চালাবেন তখন আপনার সেই কষ্ট দূর হয়ে যাবে যে না, অনেক ফ্রেশ গাড়ি, একটু বেশি হবে।
একটু বেশি হবে, দূরে যাবে।
এবার আসেন আমরা এসএন ব্লুটা দেখাই। হুন্ডাই এসএন ব্লু 2021-এর মডেল, এটা বোধহয় ব্র্যান্ড নিউ আসে না,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসে, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর দেখেন না গ্রিলটা কিরিকাটা কিরিকাটা, এগুলো সব নিকেল ক্রোম, দেখছেন? 21-এর মডেল, কালারটা হচ্ছে মিকা ব্লু। আর এই গাড়িটার আপনার একটু ভিতরটা দেখাই। 21-এর মডেল, আমি মনে হয় ভিডিও করি নাই এর আগে মনে হয় ভাইয়া।
না না,
14,000 কিলোমিটার না মাইলেজ?
হ্যাঁ,
এটা অরিজিনাল মাইলেজ
এটা 14,000। হ্যাঁ, অরিজিনাল। এগুলো তো টেম্পারিং হয় না।
হয় না?
না না,
আচ্ছা, 14-র মডেল, 15 মডেল অনেক ভিডিও করছি, বাট এটা হচ্ছে 2021-এর মডেল। একটু লেটেস্ট মডেলের মধ্যে যাদের এসএন ব্লু দরকার, সানরুফ সহ, তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রাইসটা রিজনেবল হবে ইনশাল্লাহ। এবং তেলের গাড়ি, পিছনে ব্যাকডালাটা একটু খোলেন, এটা কালারটা হচ্ছে মিকা ব্লু, খুব সুন্দর দেখতে ভালো লাগে।
চলে
বডিতে সেন্সরও আছে। আর এটা কিন্তু অরিজিনাল তেলের চলা গাড়ি, এটা অরিজিনাল কালারেই আছে
কালার হয় না এই গাড়িতে।
না। এখন দেখেন অরিজিনাল তেলের গাড়ি। দুইটা গাড়ি দেখাইলাম মনের মতো, আইসা খালি দেখেন, যার বাজেট যেমন, গাড়িগুলো আইসা দেখলে পছন্দ হবে। নুর ইসলাম ভাই শোরুমে অনেক গাড়ি আছে, বাট আমাকে বলছে এই দুইটা গাড়ি আপনার দর্শকদের দেখান। এই যে চাকা মনে হয় ইউজও হয় নাই, সবকিছু এখনো ইনটেকই আছে, ঠিক আছে। ওকে, তাহলে এটা হচ্ছে মডেল 2021, 21-এর মডেল, একদম নতুন ভাই, ভিতরে একদম নতুন, দেখেন না
21, হ্যাঁ, 14,000 কিলোমিটার চললে গাড়ি আর কত দূর, এটা আর কি হয় গাড়ি।
14,000 কিলোমিটার চলছে মাত্র। এখনো দেখেন গাড়ির এই যে মার্কিং টার্কিং সব আছে। ওকে, তাহলে এটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
সামনে আসেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
দেখছেন, এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা, এবং ইঞ্জিনের উপরেও কিন্তু আপনার এখানে একটা স্টিকার আছে হুন্ডাইয়ের।
দেখেন একদম ফ্রেশ,
ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভার দেখাই দিলাম, এবং সব জায়গায় এখনো পর্যন্ত এই যে দেখেন মাইলেজ হচ্ছে 14,000 কিলোমিটার। প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো এই যে মার্কিং আছে, প্রত্যেকটা জায়গায় এই যে দেখেন নীল নীল দাগ দেওয়া, দেখছেন প্রত্যেকটা এই যে দাগ, প্রত্যেক জায়গায় নীল দাগ। ওই যে দেখেন পাইপের গোড়ায়, দেখছেন? আপনারা সরাসরি আইসা আরো ভালোভাবে দেখবেন, অরিজিনাল হিটপ্রুফ কভারই গাড়ির সাথে আছে।
পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে।
হ্যাঁ, এটা নামাই দেন তাহলে। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
বাইশে জি,
নুর ইসলাম ভাই শোরুম হচ্ছে নিউ ব্রাদার্স অটো, এটা হচ্ছে আপনার 454 নাম্বার পিলারের পাশে মেট্রো রেলের।
মেট্রো রেলের।
আর পান এটা হলো কি বলে ফার্ম গেটের দিকে যাইতে
এটা হলো ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্স, এটা নিচে বেসমেন্ট ওয়ানে।
ডাচ বাংলা ব্যাংকের নিচে। ওকে, হেরিয়ারটা দেখার জন্য আসেন, টাকা পয়সা নিয়ে আইসেন, দেখলে রাখা যাইতে পারবেন না, এত ফ্রেশ। আর এই এসএন ব্লুর প্রাইসটা কত নুর ইসলাম ভাই?
এসএন ব্লুর প্রাইস হলো 20,50,000 টাকা, 20 লাখ 50 আস্কিং প্রাইস, কিছু কমাই দিব।
20 লাখ 50। 21-এর মডেল গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 20,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কম হবে।
এক রিকন্ডিশনের ফ্লেভার এখনো আছে।
আর ভিডিওটা যারা দেখলেন একটু শেয়ার দিয়ে দিয়েন। আজকে লাইভে অনেকজন ছিলেন, 300 প্লাস লোক ছিলেন, সবাইকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক পরে পরে আসি, আর সবাই দোয়া করেন আর আইসেন গাড়িটা দেখেন এক নজর। মানে এই গাড়িটার ব্যাপারে আমি মনে হয় আর বেশি বলার কিছু নেই যে
আমাদের কাছে যেটা মনে হচ্ছে এই গাড়িটা থাকবে না। আপনারা যদি কেউ হেরিয়ার, রিয়েলি হেরিয়ার নিতে চান, এখন আপনার হেরিয়ার কেনার ইচ্ছা, আপনি একবার আইসা শুধু ইসলাম ভাইয়ের শোরুমে গাড়িটা দেখা যান। আর ভাইয়া কিন্তু অনেক বছর যাবত গাড়ি ব্যবসা আছে, অথেন্টিক কথাই বলবে, কখনো মানে
না। সত্যিকার অর্থে হাসান ভাই, 14 মডেলের গাড়ি এই টাইপের ফ্রেশ থাকাটা খুব টাফ ঢাকা শহরে।
আসলেই আসলেই আসলেই। তো যাই হোক, আমরা আপাতত বিদায় নিলাম। শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা আইসেন, আপনাদের বাজেট অনুযায়ী সব ধরনের গাড়ি পাবেন। নিউ ব্রাদার্স অটো, আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, ভাইয়ের সাথে কথা বলতে ইনশাল্লাহ।
আরো আমার কাছে আরো 3টা হেরিয়ার আছে 15, ঠিক।
সবগুলো হেরিয়ারের ভিতরে ভাই বলছে এটাই সবচেয়ে থেকে বেশি ফ্রেশ।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই গাড়িটা, সবচেয়ে ভালো লাগে কারণ কি এটার যে অরিজিনালিটিটা, গাড়িটা খুবই কম চলছে।
ওকে জি, ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।